বাঙালির কিন্তু খাসির মাংস ভীষণ প্রিয়, আর এরকমভাবে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস আমি খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না করে ফেললাম। কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি মাটন নিয়ে নিয়েছি। মাটনগুলোর পিসগুলো কিন্তু ভারী সুন্দর ছিল, একদম সলিড পিস ছিল, কিছু কিছু হাড়ের পিস ছিল। হাড়টা আমার ভালো লাগে খেতে, তো সেই কারণে কয়েকটা হাড়ের পিস নিয়ে এসেছিলাম আর ম্যাক্সিমাম সলিড পিসটাই নিয়ে এসেছিলাম। তো ফার্স্টে ম্যারিনেট করে রাখার জন্য আমি এখানে নুন আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এর সাথে যা যা দিচ্ছি সেটাও তোমরা দেখে নাও। এর সাথে আদা রসুনের একটু পেস্ট দিয়ে নিচ্ছি। আগে থেকে ম্যারিনেট করে যদি আধ ঘন্টা রেখে দেওয়া হয় তাহলে না টেস্টটা বেশি ভালো হয়। আর মাংসের সাথে যে চর্বিটা দিয়েছিল ওটা আলাদা করে রেখে দিয়েছি। এখানে বেশ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কত খানিকটা সরিষার তেল দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে রাখবো। আমি কিন্তু রিফাইন অয়েল দিয়ে রান্না করব, কিন্তু এখানে একটুখানি সরিষার তেল ম্যারিনেশনের জন্য দিলাম, তাহলে টেস্টটা বেশ ভালো লাগে। তো এবার একটু মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। আধ ঘন্টা পর কড়াইতে রিফাইন তেল দিয়ে এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পেস্ট করে নেয় অনেকে, আমি পেঁয়াজটা কুচি করেই দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে এইবার যে মাখিয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। যত বেশি কষাতে পারবে তত টেস্টটা ভালো হবে। মাংস যত, এটা চিকেন হোক বা মাটন, যত বেশি কষানো যায় তত টেস্টটা ভালো হয়। আমি মোটামুটি আধ ঘন্টা মতো কষিয়েছিলাম, একটু একটু যখন একদম এটে এটে আসবে একটু একটু জল দিয়ে কষিয়েছিলাম। এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিলে বেশ স্বাদ হয়, আর শীতকাল তো টমেটো কুচি দিলে না দিয়ে তো থাকা যায় না, তো তাই জন্যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা কুচি দিয়ে দিলাম। এইবার একটুখানি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যখন একদম টাইট টাইট হয়ে আসবে তখন হালকা পরিমাণ জল দিয়ে কষাতে হবে। আধ ঘন্টা মতো কষিয়ে নিয়েছিলাম। যত বেশি কষানো যায় তত টেস্টটা ভালো হয়। আর আমি না অন্যদিন আলুটা, যে আলুটা দেবো মাটনে, আলুটা কিন্তু ভেজে নিই। আজকে ভাবলাম কি আজকে আলুটা ভাজবো না, অন্যরকম করে করি। তো আলুটা আমি না ভেজে আলুটাকে একটুখানি নুন মাখিয়ে রেখে দিলাম। নুনটা না মাখিয়ে রাখলে কী হবে, পরে রান্নার মধ্যে দিলে আলুটা খাওয়ার সময় মুখে নুন নুন লাগবে না, মানে বেশ স্বাদে লাগবে, পাঞ্চে পাঞ্চে। সেখানে নুন মাখিয়ে রেখে দিলাম। এইবার যখন প্রায় অনেকটা কষানো হয়ে যাবে আলুগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিতে হবে।
দেখো কষাতে কষাতে কিন্তু কালারটা একদম পরিবর্তন হয়ে গেছে। তো পুরো গোটা ভিডিওটা দিলে তো 1 ঘন্টার বেশি হয়ে যাবে, সেই কারণে যতটুকু সম্ভব তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি খুব কম সময়ের মধ্যে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আলুটা দিয়েও আলু মাংস ভালোভাবে দেখেই বোঝা যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে ওর মধ্যে ঢুকে গেছে আর খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আর একটুখানি কষিয়ে নিয়ে এইবার আমি দিয়ে দিলাম জল। এই জলটা দিলাম কারণ এবার জলটা দিয়ে ভালো করে কড়াইয়ের সাইডে যে মশলাগুলো লেগে আছে ওটা ভালো করে কেকে নেব, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে মাকে বললাম, মা চর্বি কটা তুমি এর মধ্যে দিয়ে দাও, চর্বি কটা পরে দিতে হবে, তাহলে কী হবে চর্বিটা গলে যাবে না, গোটা গোটা থাকবে। চর্বিটা দেওয়া হয়ে গেছে। এইবার সিটি দিতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। কটা সিটি পড়লেই এইবার মাংসটা রেডি হয়ে গেছে। আর মাকে বললাম, মা একটা বোলের মধ্যে ঢেলে নাও। আর দেখো কি সুন্দর যে হয়েছিল কালারটা, বলে বোঝানোর মতো না। ফাইনাল লুকটা তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, ফেসবুকে অবশ্যই ফলো করে দিয়ে যাবে। এবার চলো তাহলে খাওয়া যাক সাদা সাদা গরম ভাতের সাথে টমেটো কুচি আর খাসির ঝোল। টাটা।